না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ঈদুল ফিতরকে কেন্দ্র করে দেশের সিনেমা বাজারে শুরু হয়েছে জমজমাট উত্তেজনা। প্রতি বছরের মতো এবারও রমজান মাস শুরুর সঙ্গে সঙ্গে দর্শকদের মধ্যে মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাগুলোর টিজার, গান, ট্রেলার নিয়ে আলোচনা শুরু হয়েছে। ঈদের সময়টি সিনেমা বাজারের জন্য এক অন্যতম মৌসুম, যখন প্রেক্ষাগৃহগুলোতে দর্শকের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এবার ঈদে মুক্তির জন্য প্রস্তুত চারটি সিনেমা: Shakib Khan অভিনীত বরবাদ, Siam Ahmed বুবলি ও দিঘি অভিনীত জংলি, Afran Nisho ও তমা মির্জার দাগি এবং ভৌতিক সিনেমা জ্বীন থ্রি। এসব সিনেমা নিয়ে যেমন দর্শকদের মধ্যে আগ্রহ রয়েছে, তেমনি হল মালিকরাও উচ্ছ্বাসিত। বিষয়টি নিয়ে সংশ্লিষ্টরা জানিয়েছে, যদিও এসব সিনেমা এখনও চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে চূড়ান্ত অনুমোদন পায়নি, তবে এগুলো ঈদেই মুক্তি পাবে। শুটিং শেষ করে বর্তমানে সিনেমাগুলির পোস্ট প্রোডাকশন কাজ চলছে। তবে সবকিছুর মধ্যে সবচেয়ে আলোচিত সিনেমা হচ্ছে Shakib Khan অভিনীত বরবাদ, যা পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। এটি পরিচালক মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমা। সম্প্রতি মুক্তি পাওয়া টিজারে Shakib Khan এর অ্যাকশন ও লুক দেখে দর্শকরা মুগ্ধ হয়েছে, যা দেখে প্রেক্ষাগৃহের মালিকদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে দেশজুড়ে দর্শক খরায় ভুগছিল সিনেমা হলগুলো। বরবাদ সিনেমা সিনেমা হলগুলোতে প্রাণ এনে দেবে বলে আশা করছেন তারা। এছাড়াও মুক্তির তালিকায় রয়েছে এম রহিম পরিচালিত জংলি, যেখানে Siam Ahmed ও বুবলি অভিনয় করেছেন। সিনেমার টিজার ও গান প্রাথমিকভাবে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে, তবে বিশেষজ্ঞরা আশা করছেন এই সিনেমাটিও দর্শকের মনোযোগ আকর্ষণ করবে। অপরদিকে Afran Nisho তার দ্বিতীয় সিনেমা দাগি নিয়ে ফের বড় পর্দায় ফিরেছেন। শিহাব শাহীনের পরিচালনায় নির্মিত এই সিনেমাটি নিয়ে দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা রয়েছে, যদিও সিনেমার কোনো টিজার বা গান এখনও প্রকাশিত হয়নি। জ্বীন থ্রি সিনেমা আসছে জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে, যেখানে পুনরায় ভূত ও প্রেতের গল্প তুলে ধরা হচ্ছে। এই সিরিজের আগের দুই কিস্তি দর্শকদের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছিল এবং পরবর্তী কিস্তিও তেমনই সফল হবে বলে আশা করছেন তারা। পোস্টারে এক ভয়াবহ দৃশ্য এবং তার সঙ্গে Nusrat faria ও সজলের অভিনয় বেশ আগ্রহ তৈরি করেছে। এই সিনেমাগুলির মুক্তি নিয়ে দেশের প্রেক্ষাগৃহ মালিকরা আশাবাদী। স্টার সিনেপ্লেক্সের বিপণন কর্মকর্তা মেজবা আহমেদ জানিয়েছেন, বরবাদ সিনেমা নিয়ে সিনেপ্লেক্সের সবচেয়ে বেশি আগ্রহ রয়েছে, তবে দাগি, জংলি এবং জিন থ্রিও ভালো ব্যবসা করবে এমনটাই প্রত্যাশা তাদের। তিনি আরও জানান, গত জুলাইয়ে ছাত্র আন্দোলনের পর থেকে হলগুলো দর্শক খরায় ভুগছিল, তবে এই ঈদে সেই পরিস্থিতি পাল্টে যাবে এবং হলগুলো হাউসফুল হয়ে উঠবে বলে মনে করছেন তারা। এদিকে সিনেমা হল মালিক সমিতির সেক্রেটারি আওলাদ হোসেন উজ্জ্বল জানিয়েছেন, এই ঈদে প্রায় দুইশো সিনেমা হলে এসব সিনেমাগুলি মুক্তি পাবে। তবে তিনি আরও বলেন, আমাদের দাবি সব সিনেমা একসঙ্গে না আসুক, কিছু সিনেমা ঈদের পরেও মুক্তি পেতে পারে। এখন দেখার বিষয় সিনেমা চারটি এই ঈদে কতটা ব্যবসা সফল হয়।
সাইলেন্স।